আমার আল্লাহ রাব্বুল আলামিন কোরআনে বললেন ওয়াহাল্লাহুল বাইয়া ওয়া রিবা তোমাদের জন্য সুদকে হারাম করা হয়েছে আর ব্যবসাকে হালাল করা হয়েছে আল্লাহর হাবিব বললেন হে আমার সাহাবীরা শোনো কেউ যদি এক টাকা সুদ খায় নিজের মায়ের সঙ্গে ছত্রিশ বার জিনা করার সমান পাপ হবে নবীজির হাদিস আল্লাহর কালাম বড় কষ্ট লাগে এই সুদের বায়ান করে যাব সকাল বেলায় উঠে চায়ের দোকানে খোঁজ পাবেন আপনার এলাকা সুদ কর মাল কটা আমাকে গাল দিবে বাজে হুজুরে নেই ওই মাল কটা আমাকে গাল দিবে তোরা গাল দিলে কোরআনের আয়াত পাল্টা বলে তুমি গালি দিলে রসুলের হাদিস পাল্টা বলে আল্লাহর কসম করে বলছি গালি আমাকে দিবে তা কোরআন পাল্টাতে পারবে না ফালান তাজিদা লিসুন্নাতিল্লাহি তাবদিলা কেয়ামত পর্যন্ত আমার বিধানে একটা জবরকে তুমি পরিবর্তন করতে পারবে কেয়ামতের সকাল পর্যন্ত পৃথিবীর কোন শক্তির ক্ষমতা নাই আমার কোরআনের জেল জবরকে পরিবর্তন করি আল্লাহ নিজে ওয়াদা করেছে আর তুমি মনে করছো দুটো গালি দিয়ে মলবিদিকে দাবিয়ে দেবো অসম্ভব আজকে কষ্টটা কোথায় লাগে শুনেলে আপনারা বলে আরে ইয়াসিন ভাই হক কথা বলে আমাদের হুজুররা সাহেবরা বলতে পারে না। ইমামকে অধিকার কথা বলা আমি যদি এখনি বলতে শুরু করি এমন এমন কাঁটা দিয়ে যাব আমাকে তোমার জীবনে দাওতি দিবি তো আমার দরকারও নেই অসুবিধা নেই কিন্তু দাওত যখন দিয়েছেন ওই কাঁটা ফিঁটা কথাগুলোই শুনতে হবে গোটা বাঁকুড়া ডিস্ট্রিক্টের কথা বলছি শুধু এই গ্রামের লয় এই তালা থানার লয় গোটা যতগুলো মাদ্রাসা আছে এই মাদ্রাসার ভেদমার দিকে হোক মাদ্রাসার মূর্তি দিকে হোক খালি আপনি জিজ্ঞেস করে দেখুন যে কোন যে কোন গ্রামে কোন গ্রামের ষোলো আনা এসেছে এসে জিজ্ঞেস করেছে হুজুর আপনি একটু হাদিস কোরআন থেকে বলে দেন আর লিখে দেন মসজিদের সেক্রেটারি মসজিদের কমিটি হতে গেলে কোন কোন শর্তগুলো গুলো লাগে একটা দলিল যদি দিতে পারে বাঁকুড়া ডিস্ট্রিক্টের মলবিরা আমি মলবি শকতের বেটা আল্লাহর কসম খেয়ে বলছি আর জীবনে বাঁকুড়ায় জলসে চ্যালেঞ্জ করে বললাম কসম একটা প্রমাণ দে যে অমুক গ্রামের লোকরা এসছে লিখিত করতে এসছে যে কোন কোন শর্ত গুলো থাকলে তবে মসজিদের সেক্রেটারি কমিটিতে থাকা যাবে বললি কষ্ট হবে জানে আমার এলাকায় বর্তমান জেলার কথা বলছি বাঁকুড়াল নয় এই গ্রীষ্মকালে তালের তাল গাছে দেখবেন রস টাঙায় টাঙাই না টাঙাই না তো আদিবাসী ভাইরা বেশি টাঙ্গাই আমাদের বর্তমানে একটা মসজিদ মসজিদের পাশে পুকুর পুকুরে চল্লিশটা তাল গাছ আছে ছিঁড়ে দাও বেলুন গুলো ছিঁড়ে দাও ছিঁড়ে দাও তো বেলুন এগুলো বিয়েতে সাদিতে লাগায় এরা জলসাই লাগায় সব গুলো দাও ফুলে যতগুলো আছে আমার ভাই অনুরোধ করে বলে যাচ্ছি রাগ আপনি বিবেচনা করবেন বিবেককে জিজ্ঞেস করবেন যে আমি কোন কথাগুলো বলে গেলাম যদি মনে হয় এই পাপ আমার মধ্যে আছে আপনি নিজেকে ধুয়ে পুজে পরিষ্কার করার চেষ্টা করুন নিজেকে পাপ মুক্ত জীবন করার চেষ্টা করুন কি কাজ মসজিদের যে সেগ্রেটারি চল্লিশটা আর আমাকে টাকা দিবি মাসে এক লাখ কুড়ি করে সেই টাকা ওই হারামখোর মসজিদে এসে সেগে তাদের জীবনে হারামখর নামাজ পড়ে না মসজিদে টাকাটা লাগিয়েছে আর তাদের সঙ্গে কন্ট্যাক্ট করেছে প্রত্যেকদিন আমাকে এক করে মাল দিবি মানে ও হারাম তারিখ রাগ করবে আপনার আর যদি মিথ্যা বলে থাকি বাপের বেটা হলে আমার গাড়িতে চাপা চাপে আপনাকে নিয়ে যাব সেই মসজিদের ইমামকে ডেকে আমার মাদ্রাসায় প্রমাণ দিব আপনি অবাক হয়ে যাবেন তাজ বড় কষ্টটা ওই জায়গায় লাগে ইমামকে হক বলার অধিকার দাও ইমামকে ইমাম সাহেবরা সুদের বায়ান করলে হারাম কর মসজিদ কমিটি তারপর দিন তাড়িয়ে দেয় ইমাম সাহেব হারাম হালালের বায়ান করলে তাড়িয়ে দেয় আমার বর্তমানের কথা বলছি রমজান মাসে মাইয়াত বাড়িতে খানা আর প্রত্যেক গ্রামে একটা করে মোড়ল থাকে থাকে না থাকে না আর অনেক গ্রামে বেশিরভাগ গ্রামে এঁচোড়ে পাকা মাল আছে এই চোরে পাকা জানে আপনারা জানেন না বাঁকুড়া জেলার লোক রোদে পেকে যায় সেই মালটাকে এই চোরে পাকা বলে মানে মালটার বয়স হয় নাই পেকে গেছে এইরকম কিছু মোড়ল আছে অনেক গ্রামে জানাজার ময়দানে এলান করছে আসসালামু আলাইকুম ভাইয়েরা যারা এসছেন তারা সবাই জানাজার নামাজ পড়ে মাটি দিয়ে খানা খেয়ে যাবে ইমাম সাহেব বললে রমজান মাসে এলান করা হারাম খানা সকাল বেলায় রমজানের মাসে ইমাম সাহেবকে সেহিনে খেয়ে ফজরের নামাজ পড়ে মসজিদ কমিটি তাড়িয়েছে তুমি হারান কথা আমার কানে এসছে আমি ঈদের পরেই বর্ধমান জেলার জলসাথে বলেছি সেই এলাকায় যে রমজান মাসে মাইয়ের বাড়িতে খানা রান্না করাটাই হারান যদি কোন পাপের বেটা মলবি থাকে আমি দু ঘন্টা স্টেজে আছি তাকে নিয়ে আসুন কোরআন আর হাদিস নিয়ে যদি হিম্মত থাকে তা স্টেজে আসতে বলি চ্যালেঞ্জ করে বলছি আমার এলাকায় যখন এ কথা বললাম লোক বলবে ইয়াসিন সাহেব হক কথা বললে হ্যাঁ আমি বললে হক আর তোর ইমাম বললে তারা না কেন ওরা তো জানে ইয়াসিনের চাকরি যাবার ভয় নাই আমার চাকরি যাবার ভয় আছে

মুসলমান হোক যদি তুমি মুসলমান বলো রসুলের হাদিস যার নামাজ নেই তার মধ্যে ইসলাম নেই কাগজ কলম তুলে লেখে এতগুলো মৌলবি বসে আছে এরা যদি আমার এই কথাটাকে কেটে দেয় আমি এদের জুতোর মালা পড়ে যাবো মৌলবি সহপতের বেলা নবীজির হাদিস যার নামাজ নেই তার মধ্যে ইসলাম নেই যারা মনে মনে ভাবছে জলসা দিয়েছি ইয়াসিন ভাই এসছে দোয়া করবে আবদুল্লাহ মারুফ ভাই দোয়া করবে নামাজ পড়িবা না পড়ি রোজা রাখিবা না রাখি ভালো কাজ করিবা না করি জান্নাত একদম রেডি এই জন্য তো আমাদের দেশের লোক নামাজ পড়ে না আপনারা কি ভাবছে এই হুজুর আমাদের মতো একশোটা হুজুর ধরা পড়বে কি আমাদের একশোটা মলবি ধরা পড়বে আমি কোরআনের কথা বলছি হাদিসের কথা রসুলের হাদিস আখরি সব থেকে আলেমদের আলেন হুজুরদের দ্বারা আর এমন সেই জাহান নামের প্রথম খোরা কেন তারা মানুষকে বলবে কিন্তু নিজে আমল করবে তারা লোককে বলবে অথচ তাদের মধ্যে কোনো আকলার চরিত্রই থাকবে না

কয়তে আমি নবীর پیغمبر রাসূল করিয়ে দেব তাদেরকে জিজ্ঞাসাবাদ করা হবে আর তাদের উম্মতকেও জিজ্ঞাসাবাদ করা হবে তুমি কেমন দাওয়াত দিয়েছো তোমরা কিভাবে কবুল করেছ উভয়কে জিজ্ঞাসাবাদ করা হবে আপনি আশা করে আছেন তিন বোতল মদকে তালডাংড়ায় এক্সিডেন্ট হয়ে মারা গেছে বলে চিন্তা কিছু নাই ইয়াস ভাই দে মিলাদ দিবে দোয়া করে দিবে জান্নাত রেডি ফার্স্ট ক্লাস আমাকে দাওয়াত দিলেন আমি এলাম 5000 টাকা পাবো 10000 টাকা দিবেন আমি দোয়া করলাম রব্বানা আতিনা ফিদ দুনিয়া হাসানাত আল্লাহ তুমি জান্নাতুল ফিরদাউস দান করো আল্লাহ তুমি তাকে শহীদের মর্যাদা দাও দোয়া হয়ে গেল তারপর খানা খেতে বসে দেশি মুরগি দিয়ে ভাত দিয়েছি বললাম বাবা কি করে বললো বাপ হুজুর খুব ছেলে বদমা তিন বোতল মদ খেয়ে গাড়ি চালাচ্ছিলাম তো বা তো বা কাকে জানাতে দিলাম ব্যাম তিন বোতল মদ খেয়ে গাড়ি চালাচ্ছিল সে সহি সে জানাতে শোন আমি গল্প গুজব করি চলো আল্লাহর কসম করে বলছি নবীজি থেকে শ্রেষ্ঠ ব্যক্তি পৃথিবীতে না এসেছে না কিয়ামত পর্যন্ত আর কেউ আসবে ঠিক কিনা কথা বলেন রাসূল হচ্ছেন পৃথিবীর শ্রেষ্ঠ ব্যক্তি

আমি আল্লাহর কাছে তোমার জন্য কেনে কেনে ক্ষমা চাই হাদিসে আছে কোরআনে আছে নবী राजे কাছে চেয়েছেন আল্লাহ সুবহানাল্লাহ கிட்ட দেনিয়েছেন কবুল করে নিয়েছেন জোরে বলুন সুবহানাল্লাহ কিন্তু কোরআনে অপর জায়গায় আছে আল্লাহ নবীদিকে তাদের দোয়াকে ঘুরিয়েছেন ব্যর্থ করেছেন চলুন এক নম্বরে আমাদের রসুল সাল্লি সাল্লাম আমরা যে নবীর উম্ম আমরা ভাগ্যবান সেই নবীর উম্ম নবী যে হাত ধরে বলে চাচা তুমি কলমাটা পড়ো আমি তোমার ভাই পো পাইগাম্বার আমি আল্লাহর কাছে কেঁদে কেঁদে ক্ষমা চাই নবীজি যখন এ কথা বলল নবীজি চাচার উত্তর বেরিয়ে এলো আমি যদি পড়ি লোকে বলবে মৃত্যু ভয়ে কলমা পড়েছে আমি কলমা পড়তে বলে অস্বীকার করে দিলেন কে চাচা চোখে পাই আল্লাহ পাঠালেন যাও এই কোরআনের আয়েত আমার নবীর কাছে পৌঁছাও

নবী এবং মমিন উভয়কে নসিহত করেছে চলুন আল্লাহ সাল্লাহ এরপরে আল্লাহর কাছে হাত তুলে বসলে তুমি আমাকে যতদিন না নিষেধ করছো আমি আমার চাচার জন্য কেনে কেনে ক্ষমা চাইব নবীজি ক্ষমা চাইতে লাগে চাচার জন্য কাঁদছে আল্লাহ আল্লাহ আমার চাচাকে ক্ষমা করে দাও আমার চাচা হিতাকাঙ্ক্ষী চাচা আল্লাহর নবী চাচা বলেছিলেন হে আমার ভাইপো তুমি কলমার প্রচার করো কলমার দাওয়াত দাও আমি যতদিন বেঁচে আছি তোমার শরীরে কেউ হাত লাগাতে পারবে না

মদের ফাঁটিতে জীবন কাটিয়েছে আপনি বলছেন জানাতে যাও আমার ছেলেকে দোয়া করে জানাতে পাঠাবো শুনে কাবা ঘরে গিয়ে সিদ্ধা দিয়ে মুমিন হওয়া যায় না আর মুসলমান হওয়া যায় গরুর মাংস খেলে মুসলমান হওয়া যায় না মুসলমানদের ভুল তো এটা এরা মনে করে গরুর মাংস খেলে মুসলমান হওয়া যায় মুসলমান মনে করে সিদ্ধা দিলে মুসলমান হওয়া যায় ইসলামে ইমানের জন্যে